ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
সকালবেলা আলহামদুলিল্লাহ আজ মাদানী কাফেলার ইসলামী ভাইয়েরা মাদানী নেক আমল রিসালার উপর আমল করে কয়েকজন ইসলামী ভাই তাহাজ্জুদের নামাজ জামাত সহকারে আদায় করেছেন। এরপর মাদানী কাফেলার ইসলামী ভাইয়েরা শেখ আজিজ মাহমুদ হুদাই রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে হাজির হয়েছেন, সেখানেই ফজরের নামাজ আদায় করেছেন। যদি এমনটি বলি ভুল হবে না যে জীবনের একটা স্মরণীয় সকাল, বৃষ্টি হচ্ছিল, মসজিদ ছিল পরিপূর্ণ এবং মসজিদের বাইরে পানির উপর বৃষ্টির মধ্যে লোকেরা নামাজ পড়ছিলেন। সেখানে আমাদেরও নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। এখন নেকির দাওয়াত দেওয়ার নিয়ত ইনশাআল্লাহ আমাদের এই মাদানী কাফেলা বোরসাই যাচ্ছে।
এই স্থান এই শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে
প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন আমাদের মাদানী কাফেলা বোরসাই নামক একটি শহরে পৌঁছেছে। আমরা জাহাজের মাধ্যমে এখানে পৌঁছেছি। আমরা তো বাইরে চলে এসেছি, এখন আমাদের বাস বাইরে আসার অপেক্ষায় আছি।
এই স্থান এই শহর কেন এত দামি?
আমরা বোরসাই মসজিদে কবিরে উপস্থিত হয়েছি। অত্যন্ত চমৎকার মসজিদ বলা হচ্ছে যে এটি শত শত বছর, কয়েক শতাব্দী প্রাচীন মসজিদ এবং এখানে যে গিলাফ রয়েছে, সুবহানাল্লাহ, এই গিলাফ প্রায় 700 বছরের প্রাচীন কাবা শরীফের গিলাফ।
এই স্থান এই শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।
প্রিয় ইসলামী ভাইয়েরা, এই মুহূর্তে আমরা যেখানে উপস্থিত রয়েছি ক্যালিগ্রাফির একটি মাস্টারপিস এখানে সংযুক্ত করা হয়েছে। কোরআনের আয়াত, আল্লাহর নাম খুবই আকর্ষণীয় পদ্ধতিতে লেখা হয়েছে। কিন্তু এই মুহূর্তে যে জিনিসটা আমি দেখেছি, আমার জীবনে কখনো এমন কারিগরি দেখিনি। আপনারা লক্ষ্য করুন, এখানে স্পষ্টভাবে আল্লাহ মুহাম্মদ এই ফ্রেমে দৃশ্যমান হচ্ছে। যখন এই ফ্রেমটি আপনি ডান দিকে গিয়ে দেখবেন তখন কি দৃশ্যমান হয়? হযরত আবু বকর এবং হযরত ওমরের নাম। যখন বাম দিক থেকে দেখবেন তখন হযরত ওসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নাম দৃশ্যমান হচ্ছে। একই ফ্রেমকে তিন ভাবে দেখা যায়।
অনেক মিউজিয়ামে, জাদুঘরে এমন ছবি টাঙ্গানো থাকে, যদি একদিক হতে দেখেন তবে দর্শকের মনে হয় যে আমাকেই দেখছে, কিন্তু শব্দই পরিবর্তন হওয়া এবং চার খলিফাগণের নাম এমন চমৎকারভাবে লেখা, এখানে সাহাবাগণের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে এবং এটি শিল্পের বাহাদুরিও। আমরা চেষ্টা করেছি এই দৃশ্যটি আপনাদেরকে ক্যামেরার চোখে দেখানোর জন্য। আসুন দেখি ক্যামেরাও কি সেটাই দেখাচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
এই স্থান এ শহর কেন এত দামি?
সালতানাতে ওসমানিয়ায় বাদশাহ ওসমান যিনি ছিলেন, তিনি এখানে বসতেন এবং তিনি নিজের মঞ্চের সাথে ডান ও বাম দিকে কোন আয়াতখানা লিখে রেখেছেন। সুবহানাল্লাহ।
कि वइज़ा हकमतुम बैनन नासी अन तहकुमू बिल अद्ल।
প্রথমে এই আয়াতের তেলাওয়াত এবং অনুবাদ শ্রবণ করি।
وَإِذَا حَكَمْتُم بَيْنَ النَّاسِ أَن تَحْكُمُوا بِالْعَدْلِ.
এবং যখন তোমরা মানুষের মধ্যে ফয়সালা করো তখন ন্যায়পরায়ণতার সাথে ফয়সালা করো। আপনারা দেখলেন তো কোরআনের সেই আয়াতখানি যেটা বিচারকদেরকে ইনসাফের শিক্ষা দেয়, সেটা নিজের কাছে লিখে রেখেছেন। অতঃপর দ্বিতীয় আয়াত,
व ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
অর্থাৎ নবী পাকের সুমহান চরিত্রের কথা বলা হয়েছে। যিনি বাদশাহ হবেন তিনি বিচার করবেন, যদি ফয়সালা করেন তবে ন্যায়পরায়ণতার সাথে করুন, যদি কথা বলেন তবে ইখলাসের সাথে বলুন। এটা যেন নিজের রিমাইন্ডার কল হিসেবে এই জিনিসগুলো রাখা হয়েছে একই মঞ্চের উপরে। তিনি এই জন্য একটি নাম লিখেন, সেই নামটি দেখে আদালতে ওমর স্মরণে আসে। তিনি এই সিংহাসনের উপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লিখেছেন। নিশ্চয়ই আশেকানে রসুলদের এমন যুগ ছিল, আল্লাহ এমন যুগ মুসলমান উম্মাহকে আবার নসিব করুক। সাল্লু আলাল হাবিব।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে।
আমরা নিজ ঘরে এই ধরনের ফ্রেমস ইত্যাদি টাঙ্গাই, যাকে আমরা টরেস বলি, যেখানে পবিত্র মক্কা ও মদিনা বানানো থাকে। অবশ্যই বরকতের জন্য টাঙ্গানো উচিত। কিন্তু এই মসজিদের মধ্যে আমরা একের পর এক অনেক জিনিস দেখতে পাচ্ছি। এটি এমন এক চমৎকার ছবি পবিত্র কাবা শরীফের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাহ্যিকভাবে এটা প্রাচীন যুগের একটি পেন্টিং, কিন্তু এটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাবো। আমরা এটাকে সম্পূর্ণ রাউন্ড দিয়ে দেখাচ্ছি, যেদিকে যায় আমাদের মুখও কাবার দিকে থাকে এবং কাবা শরীফের দরজাও আমাদের সামনে থাকে। অর্থাৎ এটা কিভাবে বানানো হয়েছে আমরা সম্পূর্ণ অলমোস্ট 112 ডিগ্রি চেক করেছি। এই কাবা শরীফের দরজাটি আমাদের সামনেই থাকে। আমরা চেষ্টা করছি যে ক্যামেরার চোখে এই ছবিটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আমাদের ক্যামেরাম্যান চলা অবস্থায় আপনাদেরকে দেখাবেন যে কাবা শরীফের দরজা এবং কিবলার দিক এমন মনে হয় যে আমরা সেদিকেই দাঁড়িয়ে আছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহিল আযীম।
এই স্থান শহর কেন এত দামি?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াও লেখা রয়েছে, বলা হচ্ছে যে এই স্থানে হযরত খিজির আলাইহিস সালাতু সালাম নামাজ আদায় করেছিলেন। এই মোবারক স্থানে আল্লাহ করিমের নিকট দোয়া করছি যে রাব্বে করিম আমাদের ক্ষমা করুক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুক, এই পবিত্র স্থানের বরকতে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মকাম দান করুক, আমাদের সকলের গুনাহ ক্ষমা করুক, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাকেও এই বরকত দান করুক।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।
আমিন আমিন।
এই স্থান শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi.
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি সেই স্থান যেখানে মুয়াজ্জিন আজান প্রদান করে থাকেন। অনেক মসজিদে যেখানে আজান দেওয়ার স্থান রয়েছে সেখানে হযরত বিলাল হাবশিকে অত্যন্ত সম্মানের সাথে স্মরণ করা হয়। এখানেও লেখা রয়েছে যে ইয়া হযরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, আউলিয়ায়ে কিরাম, সাহাবায়ে কিরাম এবং স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া শব্দ দিয়ে আহ্বান করা সারা পৃথিবীর আশেকানে রসুলের রীতি। এখানে ইয়া হযরত বিলাল হাবশি এটাও লেখা হয়েছে। নিচে সেই হাদিসে পাক, অনেক গুরুত্বপূর্ণ হাদিসে পাক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যিনি হবেন তার গর্দান কিয়ামতের দিন সাধারণ মানুষের তুলনায় লম্বা হবে, তাকে দীর্ঘ গর্দানের কারণে চিনতে পারবে। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আজান দেন তিনি কত যে সৌভাগ্যবান। আল্লাহ করিম সৈয়দুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদকায় আমাদের সবাইকে ইশকে রসুলের দৌলত নসিব করুক।
এই স্থান শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভজন। এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, এই মুহূর্তে আমরা তুর্কির একটা শহর বোরসায় উপস্থিত হয়েছি এবং বোরসা হলো ঐতিহাসিক একটি শহর। ইসলামের ইতিহাসের মহান গুরুত্বপূর্ণ ঘটনাবলী এবং মহান বুজুর্গদের আগমন এখানে হয়েছে। ইতিপূর্বে আপনাদেরকে বোরসাই জামে মসজিদ আল কবির দেখানো হয়েছে। আমরা এমন এক মহান ব্যক্তিত্বের দরবারে উপস্থিত হয়েছি। মুবাল্লিগানে দাওয়াত ইসলামের বিভিন্ন বয়ানে ওনার নাম শুনে থাকি। জি হ্যাঁ, তফসিরে রুহুল বয়ান, কোরআনে পাকের সেই মহান তফসির, সেটা পড়ে ইমান সতেজ হয়ে যায়। সেই তফসিরের লেখক ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহির কদমে উপস্থিত হয়েছে। মনে রাখবেন, হাদিসগুলোতে এমন সারমর্ম পাওয়া যায় যে বান্দা দুনিয়া হতে চলে যাওয়ার পর তার আমল নামা ডিসকানেক্ট হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস ব্যতীত। এবং সেই হাদিসের সারমর্ম হচ্ছে নেককার সন্তান যিনি মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করবেন। দ্বিতীয় বিষয়, আমার প্রিয় নবী বলেন সাদকায়ে জারিয়া। এবং তৃতীয় বিষয় হচ্ছে ইলমে দ্বীন, যে বিষয় পরবর্তী প্রজন্মকে উপকার দেয়। হযরত ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি হলেন সেই সৌভাগ্যবান ও মহান বুজুর্গ যিনি তফসিরুল কোরআন লিখেছেন। তফসিরের রুহুল বয়ান আজ সারা পৃথিবীতে আশেকানে কোরআনগণ তেলাওয়াত করেন। আর আল্লাহ করিম ওনার পবিত্র কবরে কোটি কোটি নূরের বৃষ্টি বর্ষণ করুক এবং আমাদেরকেও কোরআনে পাকের নূর দ্বারা আলোকিত করুক, কোরআনে পাকের সত্যিকারের মহাব্বত দান করুক। এখানে আমাদের জন্য এক মহান শিক্ষা রয়েছে। ইলমে দ্বীনের প্রতি আমাদের কি কোনো আগ্রহ আছে? আল্লাহ করুক যেন আমরা ইলমে দ্বীন শিক্ষা অর্জনকারী এবং শিক্ষা প্রদানকারী হয়ে যায়। তাই যখন আমরা দুনিয়া থেকে চলে যাব তখন ইলমে দ্বীন অবশিষ্ট থাকবে এবং সাদকায়ে জারিয়ার কারণ হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। হে রব্বে করিম, আমাদেরকে সাহেবে মাজারের বরকতসমূহ দান করো। হে আল্লাহ, ইনি যে কোরআনে পাকের খিদমত করেছেন তা তোমার দরবারে কবুল করো। হে রব্বে করিম, আমাদের অন্তরসমূহকেও কোরআনের নূর দ্বারা আলোকিত করো। কোরআনে পাকের প্রতি সত্যিকারের মোহাব্বত দান করো। হে আল্লাহ, কোরআনে পাক পড়ার, বুঝার, তার উপর আমল করার তৌফিক দান করো। হে রব্বে করিম, হে রব্বে করিম, আমাদের সকলের গুনাহসমূহ ক্ষমা করো এবং আমাদের সবাইকে গুনাহ থেকে দূরে রাখো।
আল্লাহ, আমাদের এবং আমাদের মা বাবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো। হে রব্বে করিম, দাওয়াত ইসলামীর উন্নতি ও সফলতা দান করো। হে আল্লাহ, আমাদের দাওয়াত ইসলামীকে বিশেষ করে তুর্কির মধ্যে আরও উন্নতি দান করো। আমাদের সাহায্য করো, আমাদেরকে সাহায্যকারী সৃষ্টি করে দাও।
यस्सिर वला तुअस्सिर वतम्मिम अलैना बिल खैर या फत्ताह व बिका नस्तईन। दुनिया में हर आफत से बचाना मौला, उक़बा में न कुछ रंज दिखाना मौला। बैठूं जो दरे पाक पैगंबर के हुजूर, ईमान पे उस वक्त उठाना मौला। वसल्लल्लाहु तआला अला खैर खल्किही व नूर अर्शिही सय्यिदिना व मौलाना मुहम्मद व आलिही व सहबिही अजमईन बिरहमतिका या।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার। ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi.